ব্যাগে বর, ব্যাগে খাওয়া দাওয়া খালি পচা বেড়াই রে ভাই, বোঝে বাসাবাসি করে ইয়ার এবার গেলে খালি ফালে দে খালি। এই যে কথা রয়েছে,
দেড় কেজি
দেড় কেজি হয়েছে। দেন কমলা কত রে?
সাড়ে তিনশো টাকা, চল্লিশ টাকা।
কম কত? খালি তিনশো টাকা না?
পারা যায়,
এটা ভালো নাকি?
ভালো মিষ্টি কম।
নাকি যে আশের লগেই উঠে আসে এগুলা?
না না
হ্যাঁ বুঝলেন, সাড়ে তিনশো কন, সেই কমলা যদি খারাপ হয় তাহলে কি ভাববো কন?
না, ডাইরেক্ট ছোলা খাইব।
আচ্ছা এখানে যাচ্ছে এক কেজি, ভালো দেখে হয়েছে।
এক কেজি হয়ে যাবে।
এইটু কয়া যাচ্ছে কাস্টমার চেয়ে না তো
দুই লাখ আম দে, দশ কেজি আম দে। কই দিছি তো কমায় রাখলে রেট কমাই কই দিছি।
কইছে। হ্যাঁ খালি আমরা কে কেসে কেসে নে।
আমার কেসের কথা কইছে, কেস ব্যস্ত পঁচাশি, এবারে আপনার কাছে আপনি বেচে আপনারা আমি পঁচাশি টাকায় বলছি আনাম নিলে বাইকে নিলে একটা কেজিতে দুই কেজি টক হয়।
আচ্ছা দশ কেজি মাপেন।
এর লাগে আপনার কথাটা কইলাম, আপনি তো কথাটা বলতেছেন না, আপনি তো ঘুরানি লাগে না, বেশি তো বেশি তোমার কাস্টমার।
তিন মুন আম খাওয়াইছি বড়, বুঝছেন? তিনটা মুন।
আঠাশ কেজি। এই সাকুরা জানো
তারপর আমরা রেডি আছে।
একদিন হরাইলে রুবালি না লাগবো একশো বিশ মাল লই এলো এক গাড়ি হয়ে আর রুবালি লইতেছি বিশটা তিরিশটা, বাজার পয়সা না, বাজার উল্টা পাল্টা
দা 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 বর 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 বড় দেখা, বর বড় করে বড়, তারা এলো মজা তারপরে যায় যে কালার যাই যে যা যা খালা আম কিনে আর ঠকি রে ভাই, কি কমু।
না, যদি ভালো লাগে না কথা
বড় থাকি ওই যে কালারওয়ালা তা পচা তা দিছে, হ্যাঁ কাঁচা কাঁচা তা দে, কাঁচা তা দে দে।
আম দেখাইতাছ
হ্যাঁ বড়তা হ্যাঁ পচাতা দিছি না,
পয়সা হইতো না,
দে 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 পচা পচুক দে দে, খালি টিভিতে দে নরম হলে ওটা নিস না।
পয়সা থাক,
যা বার
নিলে না নিলে যারা হ্যালো তারা বাচ্চা জেলা কাটতে পারে দেখুন জানেন
থাক, ওটি থাক, এটি থাক, টিভি জানিস না। হ্যাঁ উল্টা উল্টা উল্টা
না নোলাই দিছি।
নে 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 কালা নে, দেখে বড়তা দে, বড়তা নে। হ্যাঁ বড়তা পয়সা। বাবারে বাবা, ওটি আলাদা অনেক রাখ, ওমরে নামা, ওই বাইরে নামা। হ্যাঁ যা যা, চান্দা না।
কত সবটি যেভাবে সে ভক্তি করবানছে নাকি? কত কার কত লাগবো?
আড়াইশো হইতাছে।
ইয়া এক কেজি ও না,
এক কেজি কি বলা আছে নাকি মাছটি? কি তামত কথা দেবেন আপনি মাছটি? এক কেজি নেয়া মাছ, এক কেজি উঠে মাছ মাপ দেবেন ঠান দিয়ে ঠান দিয়ে দেখবেন।
না এটা ছোটো বেশি কাজে কাজে একবার ছোটো। এদিকে কত? দুই বাগা, দুই বাগা ষাট। তাহলে তো এটি আড়াইশো চাই কেমনি? ভেজাল আছে। কত দাম লাগবো
কইছি তো
তাহলে সবটি? এই যে আপনার কত? দুই বাগা ষাট, আর এই যে এটি মিলা কত দাম লাগবো? হ্যাঁ
এই রে
তাহলে জায়গা ই করি দেড়শো দিয়ে দে। দেখো দেড়শো আর এলো পঞ্চাশ, দুই বাগা দুইশো
নিলে মাছটি দুশো টাকা লাগবে বরাবর দেবে, দুশো টাকা লাগবে।
চলবো। দুই বাগা হলো পঞ্চাশ আর এটি হলো কি দেড়শো। কি দিয়া লাগবেন তো? এটা এটা হয়ে গেছে গা। আর তোমারটা দেড়শো। না শোনা, আমি তো মাছ কিনি। হ্যাঁ হ্যাঁ মাছ কেনার লোক কি দিবা? তাহলে খালি পরে লাগবো তাহলে আর কি। আচ্ছা যাক, বৃষ্টি নিয়েও নি, অনেক বরকামনের মানুষ। এই এটা বলেন শ্বশুর বাড়ি এলাকা, বৃষ্টি মজুর করে। এ কি এর পোনা?
মেলু মেলু মেলু
এ কত
দেড়শো টাকা। আরে একশো চল্লিশ টাকা না কই এলেন কত দিবা?
বাউ করে কও, বাড়া মাছের পোনা না? বাড়া মাছের কত? দেড়শো টাকা কেজি। কি এর মধ্যে কি
না দিদি না না দশটা বের কোনো দাম দিদি আর নেয় না তো।
দশটিয়া দশটিয়া বেশ কমে হইছে। আমার বালা মন্দ না জায়গায় এই
এটা সত্তর টাকা কইছে, সত্তর কইছে বলে
কত কইছে? সত্তর কইছে, সত্তর কইছে, দিয়া দিছ।
না
হ্যাঁ কারা? হ্যাঁ
এলে আসি আমি সত্তর,
এটা আমার আমার আশি টাকা।
আশি টাকা, আশি টাকা
ভালো করে কতই নিবি সত্তর টাকা মাছ?
আমি সত্তর টাকা নিলাম। আমি ভালো করে কইতাছি যেটা আপনি নিলেন না, সমস্যা না আমার।
হ্যাঁ আবার তো যা সিকির পারবি না, আবার তো যা সিকির পারবি না।
আপনি যদি লাগেন না, হ্যাঁ না না ঠিক আছে,
এই ডিফারেন্স বলেন মাছ কিনে।
ঠিক আছে নাই।
এবার না এবার না
আমি কইতাছি কোনটা হেলারে আমি তোমার দামাদামি হইতাছে।
হ্যাঁ হ্যাঁ ঠকাইছে নি?
গেছে একশো
ঠকালে কিন্তু আমার হাঁসুরি আবার দৌড়াইব।
সত্তর আর পঞ্চাশ আশি,
কত হয়েছে তাহলে টোটাল? সব দে কেজি দুইয়ের মতো মাছ হইব। হ্যাঁ হ্যাঁ দুই কেজি দেখা আছে, দুই কেজি মানে
নিবেন কোন
দুই কেজি দেখি একটু পালা পাথরে মাইফে। হ্যাঁ হ্যাঁ রকে কো
মনে হয় শর্ট করে
দুই কেজি হবো না? দেখি না, ইয়ে দুই কেজি
এক কেজি একশো গ্রাম কম আছে।
যাক গিয়া সমস্যা নাই। এলে কত বললো তাহলে?
দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। এই মাছ হলো চারশো টাকা কেজি।
ভালো হয়েছে আন্নার ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি অর্ধেক বরকাবন অর্ধেক টাঙ্গাইল। দেখ মাছ, তোরা তো খালি মাছ কি নসি,
ছোট মাছ
ছোট ট্যাংরা, চান্দা, বাটা, টাটকিনি, মলা সব মলা।
সব ধরনের আছে।
যা ওটা নে, ওটা নে, আমার একটা দে। এই গিট্টু দে, গিট্টু দে, গিট্টু দে। ডাবসাত বাবারে বাবা, দেখ কি বোঝা, আমের বোঝা খালি ভার। হাই রে ভার। আখি আখি নামাবি কনে? আখি ডাক দিছে। এমর দে, এমর দে, এমর দে, এমর দে। মাছ আছে ওই এমর দে, যা রান্না করে যা। কো বাবা, এই হাই রে গামছা পড়ছে রে। আয়া ওই রান্নাঘরের দরজা খুলে না কা? দেখা হচ্ছে কেমনে বসে রয়েছে নে। হাই রে, এ ভাইরা ভাই দরজাটা খুলুন। হাই রে হাই, যাই না কি নিয়ে আইলাম। বাইরে বাইরে পরীক্ষা করাম করে সোজা ওটা দর, ওটা গামছা নে।
গ্যাস।
হাঁস ধরে
ওটা মাছ আছে যে, হ্যাঁ এই যে ওই ফল ফলানে আলাদা করার মাছটা। এটা গাবলা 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 গাবলা, তাড়াতাড়ি গাবলা দাও। হ্যাঁ এই মাছ মাছ সব প্যাকেটে ডালেন, এটা ডালেন। জামাই পরীক্ষা হইব, জামাই পরীক্ষা হইব এবার, বড় জামাই পরীক্ষা,
এই জামাই হরে কেউ ছোট মাছ দেয় না,
জামাই পরীক্ষা হইব। সবটি ডালেন, সবটি সব ডালেন, এনে ডালেন ডালেন ডালেন।
সারাদিন ভোর।
আমরা গার বাজারে কিনা না, গার বাজারে।
হ্যাঁ।
এইবার আমার হসুরও পরীক্ষা। হসুর কো হসুর, বাবাজি এদিকে আহেন।
তোমার বাবা যে আম
পরীক্ষা আম পাইবেননি, খালি তো বাজার করেনি। ওটি ডালেন, ওটি ডালেন।
আমার আর কিছু না, তিনজন আইসে আসি আমি তো আমি আনছিলাম, ওইটিও নষ্ট হয়ে গেছে।
জানেন
এটি এনে ফেরত আনছো?
এটি কোন থেকে আনছি, খালি মাছ তো কিনেন, খালি গদ বাইরা দেয় আর খালি লই আহেন।
হ্যাঁ,
এটা ভালো না, এটা ভালো না,
আপনার কাছে ভালো আর মন্দ শিখবো। হ্যাঁ কি পাইছেন?
এটা এটা ভালো না, এটা এই দুই না কত অত্যাচার আনছো হালুচ্ছে তো মাছ ভালো খাইতে স্বাদও নাই, রানতেও ইয়ে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে তরতাজা দুই কেজি ভাই মারলাম এই মাছটি ধর, মাইপা দুই কেজি কয়টি এমন হয়?
মাপিয়া। হ্যাঁ, বন্ধ।
কত দোষ ধরবো হ্যাঁ, ই গন্ধ করে মাছ ফাল পাড়াতা নিয়ে এসছে, আরে হাওড় থেকে ধরে নিয়ে এসছে। কত
এই মাছটি আনছে মাত্র।
কত কত
হ্যাঁ, কত কত কি আমি জানি, তুমি মাছ আনছি।
আপনি যে মাছ কিনেন
হ্যাঁ,
আইডিয়া আছে না?
সেটার একটা আইডিয়া আছে না? দুই কেজি মাইপা নিয়ে এসছি
দুই কেজি কত? দুইশো। আর এই যে কত, এই ছোট মাছটা এটা তো মনে হয় দুইশো টাকা, আর সেটি একশো টাকা, তিনশো টাকা সব।
তিনশো। জামাই কো, জামাই কো, এই বাইরা ভাই এদিকে আহেন, এদিকে আহেন, বাইরা ভাই আহেন,
তিনশোর বেশি হইতো না।
না হেন দেন। মাছ তো কিনা খায়, হসুরে খাওয়ায়। দাঁড়ান একটু, জামাই পরীক্ষা হোক। কয় কেজি?
হ্যাঁ,
কয় কেজি?
কত টাকার মাছ হইব না কইটা?
এই আমরা এলাকা তো কমই, আমরা এলাকা তো তিনশো সাড়ে তিনশো টাকা হইব।
কত? সাড়ে তিনশো। ভালো করে কোন
সাড়ে তিনশো,
তোমরা এটা তোমরা
কিনছেন তো?
সাড়ে তিনশো,
এলাকারই মাছ।
আপনি এলাকার কি মাছ কিন্তু? কত?
আমি কইছি তিনশো,
তিনশো, সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। হ্যাঁ,
মাছ ডাবি
সাড়ে তিনশো, তিনশো।
তিনশো।
সাড়ে তিনশো।
মাছটি কিনছি দুইশো আশি দিয়া দে।
ও
আমারটা আমারটা বেশি বেশ কম না, বিশ টাকা বেশ কম। কারণ আমি এই কয়দিন না এটা মাছ আনছি,
বাবাই ঠিক আছে। এই বাবার আম দাও, আম দাও, বাবার একটা আম দাও।
আমি এই কয়দিন কয়দিন ধরে এটা মাছ আনতাছি, জানি। যাও,
হ্যাঁ বাবার আম দাও।
হ্যাঁ, আমারটা ঠিক আছে, বিশ টাকা
হ্যাঁ ঠিক আছে,
ও ছোট মাসে দুই কেজি আনছো?
বেশ কম।
সব মিলে।
দুই কেজি।
হ্যাঁ সব মিলে দুই কেজি।
এই কয়দিন এই মাছ আনছি, এই যে সিরাই মাছটিও আনছি আর এটাও
ও এই মাছটা তো হাফলা
কোন থেকে আনছো আমরা এলাকা থেকে?
আনছি।
এই যে বাজার থেকে
আমার উল্টো আছে।
কোন মাছ থেকে?
মাংস টাংস এলে খাওয়াইছেন নি? হ্যাঁ আবার তো কেশবপুর যায় কবো যে কি খাওয়াই গেল, হসুর বাড়ি গেলাম।
তুমি না হইলে হয়েছে, এই বেটা তো না হুরা
বাইরে খাওয়াইছে না,
ওই যে আনারস আছে, আনারস কাইটে খাওয়ান।
নিয়ে
আ কেরা বাইরা, বাইরার বাজার দেখছেন তো?
বাইরে খাওয়াইছে না, বাইরে এই যে এখন তো যাই মুগা।
ওই যে দেখেন বাজার টোপলা, কি লিখে যাবেন? এই এনে আলাদা আলাদা করে নষ্ট যোগা আম সব। আর ওই যে এটা আনারস মানে ওই যে পাকাটা দাও। ইয়ে ইয়ে জয়, এই পাকাটা নে, দাও কাট। হ্যাঁ এটা লয় না। আর কাঁচা কাঁচামচ তো, কাঁচামচ তো।
কাঁচামরিচ লাগবো।
আখি নিজে কইছে যে আমি কাটা রমু, আমার কোনো দোষ নাই।
মনে আছে না?
কাঁচা কাঁচামচ নিয়ে যা। আর একটু লেবু নে, এই এক ফালা লেবু নে, দা লেবু এটার মধ্যে দিমু।
লেবু কত টেস্ট।
বিনয় শেষ করে যাই মুগা।
হ্যাঁ কে কে কি কয় না?
আর আইসো ঘন্টা
কে লেগে আইছেন? আইছেন কে লেগে?
দেখতাম
আমার হাসুর একটু দেখবার লেগে আইছেন, ওই দেখান লাগবো না।
আসলে তুমি দেখবা সমস্যা কি? আসলে বাড়িতে
না যাইবেন মানে কে লিগে?
বাড়ি মুগা নৌকা নিছি না,
নৌকা নিয়ে এসে তো এখনই জানো বেলা বাজে বাজে কটা।
ষাটটা সাড়ে চারটে।
খাইছেন?
হ্যাঁ
এই খাইছে না? আচ্ছা মনে কিছু নেন না, ইয়ে লাকি দিতে থাকবো নাকি?
হুম লাগিয়ে দিতে থাকবো কতদিন পরে তোমার ইয়ে হইব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওই যা যেহেতু আঁকি রইব, কারণ তখন তো আবার আঁকি লাকির জন হইলো, তখন আঁকি রান্না বাড়ি যা আছে সব না আঁকি করছে।
হ্যাঁ পরে তাহলে লাকি করবো।
হ্যাঁ মানে সিরিয়াল আছে না, পালা পালা বদল আছে না।
হুম সিরিয়াল আছে
তো যাই হোক দিদি আইছে যে আমার পুলাহান হয়ে তো এটা একটু রান্না বান্না করে না কে দেখাশোনার নিকা, তাহলে আদর আর করুন না, খালি অনেক খালি বিদায় হন। এই আনারস নিস, এই কাঁচামচ দে, কাঁচামচ দে, যা কাঁচামচ দে। হ্যাঁ
এটা তোমার বাইরে আজকে আর যাইতে না নাকি?
না বাইরে আদর করে লাভ নাই, বাইরে যে কাম করছে গেল উপকার হয়ে গেছে, আর দরকার নাই। বাইরের কাম যারা বোধ হয়ে গেল বোঝেন না, আপনার মেয়েটা রেখে গেল না।
কি বাবা তুমি বাজার করে আনছো, খাই দেয় তোমরা।
এই খেয়ে গেলে ভালো লাগতো
না, এই মাছ আমরা এলাকা আছে
আছে। এই বাইরে রেকর্ড আম দিয়ে দাও রূপালি।
হ্যাঁ বলছি
নয় তারা বাজি তো এবারে গেছে তোমার
হ্যাঁ কাক বাড়ি
কবিতারা কবিতারা গোড়া রয়েছে হ্যার কাকির গোড়া
কবিতারা না কবিতারা বাড়ি
কবিতা করে আমি ডেল আর ভাত বলতে আমার সমান সমান না, আপনি একা একা করেন। আমার একটু হচ্ছে সর্দি জ্বর কাশি তো আনারস খামু পাকছে না। হ্যাঁ আমরুপালি
আপনি ইয়ে হয়তো দিন বাড়ি হয়ে দিন না
তাই আয়ো আমি আদি
হ্যাঁ যা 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 যা, ওটা বৃষ্টি রেলো কাঁচামচ নিছত কটা নিছত?
যাইতো না।
ই হ জাল যত তত স্বাদ।
আর লাগবো যেগুলো না।
সজীব লয়ে যা যা
এই তিনটা কাছে আনারস খেলে তো না, না আমি আনারস খেতাম না, একটু গরম
আহেন না একটু আনারস খেলি। আরে ঠান্ডা জ্বরে একবার অবস্থা কাহিল হয়েছে রে ভাই, কম আজকে আনারস নিয়ে এলাম।
তো তোমার তো কুকুর দিলে আমার ভয় লাগে।
হ্যাঁ কুকুরের ভয় নাই। ওই যে কি কথা কই আইবেন কই আহেন।
যাই মারা বাড়ি
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ
কবিতা কইছে আমরা গেলে জানি না।
ও হ্যাঁ হ্যাঁ জানতেন
যাইতাম এই যে বাতাস সামান নৌকা নিয়েছে না।
তাহলে যান, আমি অগইটা ব্যবস্থা করে। ওই বৃষ্টি, এই কবিতা তোমাকে তো ইয়ে গেল আমার ভাইরা, ভাইরা বড় ভাইরা গোবিন্দ যাও, ওই যে গেছে। হ্যাঁ যাও। হ্যাঁ বৃষ্টি, হ্যাঁ ঘুমে খুসাবার উঠা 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 উঠা। কাট রে কাঠ কাঠ সেরকম কাঠ। হ্যাঁ বাবার এটার ভিতরে আবার ই নাকি আর দিকে সাবধান।
দেখি তোর আনারস কাটা কিন্তু মানুষ দেখতাছে, ভুল হইলে দেশ নি ব্যাকে কইব বৃষ্টির আনারস কাটা হয় নাই। এই ও ভালোই বেড়াইছে রে, ভালোই বেড়াইছে তাই না?
হুম, ও একটা কোনো একটু ইয়ে আছে।
ওটুকু ব্যাপার না। কাইটা ওই যে কাঁচামচ আছে, লবণ আছে আর লেবু আছে, ডইলা দে, ওই চোখ না ফালিয়ে দিস. তুই আইসত কন দিয়া এটার বাস নাই পড়ছত, বাস
বেড়া খাইলো
না সিজন দেন তো না, সিজন আমার না করে হেরা দিলে না করে।
নাই পড়ছত। আর তগতে গেলে পরে এটা কিছু চাইবার গেলে তো মনে করস কে যে দিম না দিম না। হ্যাদিনকার বাট্টাটা কি হিসাব আছে? হ্যাদিনকার বাট্টা, বাট্টার কথা মনে রাখিস।
ওই পায়রাটা দাও না দেখছি গা
কি কনে চুপ করে বয়েন আনারসটা খাইয়া তারপর যাবেন।
না,
সাইডটা খাইয়া যান আনারস, বৃষ্টি কাঠ পানছে, এই যে ইয়ে আছে,
কি কেউ এনে কি সারা টাইম আছে কেন আনো?
এই একবার একদিন একদিনের সময় হরে
খান।
হ্যাঁ
আনারসটা ভালো, এই সত্যি ভালো।
না মিষ্টি আছে তো, মিষ্টি আছে, আমি খাই।
হ্যাঁ মিষ্টি না?
হুম
ভাইয়া একটু লবণ দিয়ে
আর একটু লবণ নিয়ে, লবণ নিয়ে যা।
শ্বশুর বাড়ি হালানি যাইতো না।
আর কই নাই যে হ্যাঁ নাই শুরু করছে জামগা জামগা জামগা।
দেখ
দে দে দে
আরে কইতাম
ওই হ্যাঁ আঙ্কেল, ও আঙ্কেল
দে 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 আরো দে।
কিতাবের পরে প্লেটটা দে।
হ্যাঁ
হ্যাঁ একটা লাগাইব নাকি?
বোবা তো।
করে সিজন
কিরে
গোবিন্দ দে প্লেট
সিজন
এনা শুনে দা।
নালে বাদি
লাভা লাভাই নাই এ নাই।
ওই যে এখান থেকে একটা বাদি আন।
ও হলো ওরা আলাদা বাটিতে দাও, চালাক চালাকের মানে শিরোমণি। এনে খাইলে তো এটা করে খাওয়া লাগবো, হিসাব আছে।
হুম,
আর ওই আলাদা বাটিতে দিলে তো একটু বেশি করে খাবো। ওই ছোট্ট বাটিতে, একবার ছোট্ট একটা বাটিতে আমারে।
না আমার দিয়া একটা বাদি জায়গা তোমার দিয়া নাইলে তো
আঙ্কেল দাও।
সিজন নেন নেন নেন
তাহলে কথা
না না দে বিশ
হলো হলো
সিজন
আয় নাই
প্লেটে দিতে।
দা দা বাটিতে দিচ্ছি, দা
রাখবি দোষ নাই দা।
দা
গোবিন্দ দে
হ্যাঁ লোক সুন্দর, লোক সুন্দর, দুই হাতে লোক, হাতে ডান হাতে
সুন্দর করে নে, ডানার দে নে। হ্যাঁ খা।
বাপু
বাবা বাবা
লিখ না দিছি জায়গা দাও না
আচ্ছা
মেয়ের হয়েছে না আজকে?
খাইতেছি তো আমি।
মেয়ের হয়েছে?
হুম হ্যাঁ খাইতেছি।
ঝাল কম হয়েছে না?
হুম।
হ্যাঁ
মুড়ি তো সাইড দিয়ে দিছি আবার
মেয়ে সেই যে না ফালে দে, আমি ফালাই নাই না খেয়ালে এটাই স্বাদ লাগে আমার কাছে।
ঝালটা আরো বেশি লাগলো কিনা যেমন মসজিদ বিজলি দুই টিপ করে দিত
হুম
টিপে দিছি তো লবণের সাথে টিপে দিছি।
তুই ঝাল
ঠান্ডা হাওয়াই খাইতেছি। বিমা খবর না কাকিমারে
খাই মা আসলে মিষ্টি লাগে না,
হুম,
কাকিমারে কইলে
বিরাট মিষ্টি হয়েছে।
মিষ্টি আছে। একশো বিশ টাকা জোড়া ব্যস্ত আছে।
ধন্যবাদ সবাই রে, ভালো থাকবেন।
কত জানি।
একশো বিশ দুইটা।
আনারস খেয়ে জানে আমার কাশিটা কমে, দোয়া করেন। আজকের মতো বিদায়।